আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো ছাগল দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং খাওয়া দাওয়া খুব কম খায়। এই ছাগলটি ডেলিভারি হয়েছে আজ পনেরো দিন, কিন্তু ছাগলটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং দুধের পরিমাণও কমে যাচ্ছে। এই ছাগলটির সমস্যা হলো প্রথমে ম্যাস্টাইটিস হয়েছিল। ম্যাস্টাইটিসটি চিকিৎসার পর দুই দিনের মধ্যেই ভালো হয়ে গেছে, কিন্তু ছাগলটির তারপর হালকা বৃষ্টিতে ভেজার কারণে ছাগলটির হালকা জ্বর হয়। এই জ্বরটি খামারি বুঝতে পারে না। আস্তে আস্তে জ্বরটি রাত্রে বেশি হয় এবং দিনে খুব কম হয়। এই কারণে ছাগলটি আস্তে আস্তে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার কারণে ছাগলটি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। তার জন্য এই ছাগলটিকে ক্যালসিয়াম এবং ঠান্ডার চিকিৎসা প্রদান করলে ছাগলটি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে এবং খাওয়া দাওয়া দ্রুত করবে। কেননা পনেরো দিন তার ডেলিভারির বয়স হওয়ার কারণে একে কৃমি প্রয়োগ করা যাবে না, কৃমি থাকা সত্ত্বেও। এজন্য আমাদের এক মাস থেকে পাঁচচল্লিশ দিন অপেক্ষা করতে হবে। দেখেন বাচ্চারা দুধ কীভাবে খাচ্ছে এবং দুধের পরিমাণ খুবই কমে যাচ্ছে। এজন্য দুধের জন্য ক্যালসিয়াম দিতে হবে এবং তার খাদ্যের পরিমাণ বাড়াতে হবে। কেননা গায়ে জ্বর থাকার কারণে খাবার কম খায়, এজন্য দুধ একটু কম হয়, বাচ্চারা একটু দুধ কম পায়। তারপরও মোটামুটি যে পরিমাণ দুধ পাচ্ছে এতে হয়, কিন্তু খামারির মন ভরছে না। তার জন্য আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকলে দ্রুত আপনারা জ্বরটা নিয়ন্ত্রণ করবেন, এরপর ক্যালসিয়াম দিবেন বা মিল্টনিক ওষুধ খাওয়াবেন।
ছাগল অসুস্থ কোনটায়?
এর সাথে সাথে ভিটামিন ডিবি দিবেন এবং দানাদার খাদ্যের পরিমাণ বাড়িয়ে দেবেন এবং ছাগল একটু চড়াবেন, হাঁটাচলা করাবেন, এতে দুধের পরিমাণ বেশি হবে।
এটা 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 একটু গা গরম গরম খায়, ওটা তো অসুস্থ ঠেয়ায় না। না কয় বলে খাওন খায় না আবার।
তা না হলে দুধের পরিমাণ কম হবে। একখানে দাঁড়িয়ে থাকলে দুধ একটু কম হয়, আর হেঁটে যদি চড়িয়ে ঘাস খায় তাহলে দুধের পরিমাণ বেশি হয়। তার জন্য আপনারা যখন ছাগল ডেলিভারি হবে তারপর পরে একটু চরণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য ছেড়ে দিবেন, তাহলে আপনাদের দুধের পরিমাণটা আস্তে আস্তে বেড়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।